ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال تعالى: يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله فقد ضل ضلالا بعيدا. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে মুক্ত রেখে জান্নাতের বাগানে এসে বসা তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে সবাই অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আমরা এমন এক সময় আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, শেষ জমানা, যেই জমানায় হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি আগুনের কয়লা হাতে রাখতে যেই পরিমাণ কষ্ট হবে, শেষ জমানায় বান্দাদের জন্য ঈমান ধরে রাখা তত বেশি কঠিন হবে। অর্থাৎ একটি জ্বলন্ত চুলার আগুনের কয়লা যদি আপনি হাতের ভিতরে রাখেন, যেরকম কষ্ট লাগবে, এমন এক জমানা আসবে যেই জমানায় মানুষের আমলকে, মানুষের ঈমানকে টিকিয়ে রাখা সেরকম কঠিন হবে। অর্থাৎ মানুষ দেখা যাবে কি রাতের বেলা ঈমান নিয়ে ঘুমাইছে, সকালবেলা সে কি করবে? বেঈমান হয়ে যাবে। আবার সকালবেলা ঈমান থাকবে, সন্ধ্যার সময় সে বেঈমান হয়ে যাবে। আবার সন্ধ্যায় ঈমানদার থাকবে, আবার সকালবেলা কি হবে? বেঈমান হবে। এমন এক জমানার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন। আমরা হাদিস শরীফে সেই জমানার যে কর্মকাণ্ডগুলো, সেই জমানার যেই আলামতগুলো বর্তমান জমানায় আমরা কি পাই, তার কিছু আলামত আমরা দেখতে পাই। বর্তমান জমানায় আমরা দেখা যায় আমাদের ঈমান আমল টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। চারদিকে এত পরিমাণ শিরক, বেদাআত, এত পরিমাণ খারাপ কাজের চর্চা হচ্ছে আমাদের সমাজে, যার কারণে বর্তমান জমানায় আমাদের ঈমান টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ইরশাদ করেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কিসের জন্য? শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এই ইবাদত করার জন্য আমাদের সর্বপ্রথম যে একটি নিয়ামত, যে একটি দৌলত, যা কিছু আমাদের প্রথম অর্জন করতে হবে, সেইটার নাম হলো কি? ঈমান। সেটার নাম হলো কি? ঈমান। ঈমান ছাড়া আমরা যতই আমল করি না কেন কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না। ঈমান কি জিনিস সেটা আমরা এখন জানবো। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যেই সকল সত্য বাণী নিয়ে এসেছেন তার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করাকে কি বলা হয়? ঈমান বলা হয়। এই ঈমান কি জিনিস? 7টি জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে যারা ঈমানদার তাদেরকে আবারও ঈমান আনার কথা বলেছেন। কি জন্য বলেছেন? অর্থাৎ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে পরিপূর্ণভাবে ঈমান আনার কথা বলেছেন। অর্থাৎ যে ঈমানের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরে নাজাত দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরাতে নাজাত দিবেন, সেই ঈমান আনার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি। কিসের উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে? আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক অদ্বিতীয় এবং তার কোনো শরীক নেই, এই কথা পূর্ণ বিশ্বাস স্থাপন করা হলো আল্লাহর প্রতি ঈমান।